তো একটু জোরে চালাইতে হবে, নাইলে পৌঁছাইতে অনেক দেরি হয়ে যাবে আমার। এই রাস্তার একটা প্লাস পয়েন্ট আছে, এই রাস্তা আপনার নতুন করে করছে, মানে রাস্তাটা এত স্মুথ আসলে বলার বাইরে আর কি। টান দিলেই গাড়ি আপনার 80-90-তে উঠে যাচ্ছে, এরকম একটা ব্যাপার রয়েছে আর কি এখানে। তো এই ব্যাপারে মানে কোনো কম্প্রোমাইজ নাই, রাস্তাটা খুব সুন্দরভাবে আর কি করা আর কি। রাস্তা কোনো ঝাঁকি ঝুঁকি নাই, ভাঙাচোরা নাই, প্লাস শুধুমাত্র এদিক ওদিক খেয়াল রাখা লাগতেছে। এই হচ্ছে একটা ব্যাপার, এছাড়া আর কোনো সমস্যা নাই। পিছনে প্রাইভেট কার আসতেছে, এই জন্যই তো বলছি যে সবসময় অলওয়েজ পিছনের দিক খেয়াল রাখেন, কারণ এদের হচ্ছে আপনার চার চাকা চারি চাকায় আসলে আপনার ব্রেক আছে, কিন্তু আপনার গাড়িতে কিন্তু আপনি ব্রেক হয় সামনেরটা নাহলে পেছনেরটা, এই দুটা যে কোনো একটা, এছাড়া আপনার ব্রেকে ধরবে না আর কি, আর ধরলেও আপনার প্রচুর পরিমাণে স্লিপ করবে। সো এখানকার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন বেরোয় যাবো এখান থেকে, পরে দেখা যাবে না কি করা যায় না। প্রচণ্ড গরম, পুরো ঘামে পুরো একাকার হয়ে গেছি, মানে এত বাজে অবস্থা, মানে বলার বাইরে আর কি। এতটা বাজে অবস্থা আগে কখনো হয় নাই, এত পরিমাণে ঘামছি আর কি বলা যায় আর কি। তো এইখান যেহেতু একটা বাজার, এখানে একটু ভিড় থাকবেই আপনার, টুকটাক স্বাভাবিক মাত্রা একটু ভিড় থাকবে। এখানে আবার দোতলা মার্কেটও আছে, তো এখানে দোতলা মার্কেট চলবে না। তো টুকটাক এই বাজারটা যদি আমি বলি আর কি, এক্সপ্লেন করি বাজারটা আপনাদের কাছে, এখানে টুকটাক আর কি বাজারটা ছোট বাজার না আর কি, ভালো বড় বাজারই, যেটা এক কথায় বলা যায় আর কি, এটা ভালো একটা বাজার আর কি। এখানে কম বেশি আপনি সব কিছুই পাবেন, কম কিছু পাবেন না আর কি। এখানে মোটামুটি তরে আপনি সবই পাবেন। তো এখন যাব হচ্ছে কোটালীপাড়ার দিক, আপনার সোজা চলে যাব কোটালীপাড়া। তো ওইখান থেকে শুধুমাত্র ভাইয়ের সাথে দেখা করে তারপর বাড়ি ব্যাক করবো আর কি। তো যেহেতু এখন ধান গমের সময় আর কি, এই জন্য আর কি মানুষজন সবাই ধান গম নিতে ব্যস্ত আছে। তো এখন মানুষের কাজের শেষ নাই আর কি। তো আমাদের এইখানে হয় কি আপনার 6 মাস আর কি কাজ থাকে, 6 মাস কাজ থাকে না, মানে ধানের সিজনে 6 মাস কাজ থাকে, এমনি 6 মাস আর কি কাজ থাকে না আর কি, আপনি বলতে পারেন আর কি। তো এই একটা ব্যাপার আর কি থাকে।
তো এইখানে মূলত কিছু একটা সরকারি প্রজেক্ট হচ্ছে আর কি, মনে হয় আর কি। কারণ হচ্ছে সরকারি প্রজেক্ট না হলে এত আয়োজন টায়োজন করে আসলে কিছুই করা হয় না। যেহেতু সরকারি প্রজেক্ট হচ্ছে সেই কারণে হচ্ছে আসলে এত কিছু আয়োজন টায়োজন করে করা হচ্ছে। আসলে অনেক সময় না বাইকে বসে থাকলে আসলে পাওটা হাত পা ব্যথা হয়ে যায় প্রচুর পরিমাণে, মানে খুব একটা বাজে একটা সমস্যা বলা যায় আর কি। তো এটা আবার আপনার কিছু বাইক আছে যেগুলোর আপনার পাওদানি একটু সরে আর কি, সেগুলো বসলে আবার অতটা পাও ব্যথা করে না, কিন্তু আপনার মূলত এই বাইকটা বসলে অনেকটা পাও ব্যথা করে আর কি ডিসকভার বাইকে। চলেন চলতে চলতে আসলে যেটা মনে পড়বে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আর কি বাইকের ব্যাপারে। আর এটা হচ্ছে যে আপনার মাইলেজের যদি কথা বলি, আপনি মাইলেজ যদি ভালোভাবে চালান সেক্ষেত্রে 55, আর যদি একটু রাফভাবে চালান 45 থেকে 50 এরকমের মধ্যে আর কি মাইলেজ পাবেন আর কি। আর বেশি কম হইলেও হইতে পারে আর কি, এটা মেনটেনের উপর নির্ভর করে। যদি কেউ খুব বেশি ভালো মেনটেন করে রাখতে পারে বাইক, সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে তার মাইলেজটা অলমোস্ট বেশি পাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর যদি আমার মতো মেনটেন খুব কম করে আর কি, তাইলে দেখা যাচ্ছে যে মাইলেজটা খুবই বাজে পাবে আর কি। তো গরমের মাঝখানে কথা বলতে বলতে না একেবারে গলা শুকায় গেছে, পুরো একেবারে বাজেভাবে আর কি গলা শুকায় গেছে। তো মোটো ব্লগিংটা হচ্ছে এরকমই আর কি, নিজের থেকে নিজের বর্ডার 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 করতে থাকতে হবে। আর আসলে এখানে কোনো স্কিপের কোনো ইয়া নাই আর কি, ব্যাপার নাই যে এটা স্কিপ আছে এটা আপনার দেখে শুনে বুঝে করলে করতে পারেন না, এরকম কিছু না আর কি। পুরো আসলে আপনার নিজের থেকেই আসলে দেখতে হবে, বুঝতে হবে, তারপর করতে হবে। তো মোটো ব্লগিংয়ের ক্ষেত্রে প্রথম প্রথম যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে কি যে আপনার অনেক মানুষ আর কি তাকায় থাকে, এই জিনিসটা খুব নিজের কাছে খুব খারাপ লাগে আর কি, যে মনে হয় যে বা কেমন একটা ব্যাপার আর কি চলে আসে, যার কারণে মোটো ব্লগিংটা একটু ইয়া আর কি, লজ্জা লজ্জা লাগে প্রথম দিক দিয়ে আর কি। পরে যখন অভ্যাস হয়ে যায়, যখন এখন আমাদের যেমন অভ্যাস হয়ে গেছে, তখন আমাদের আর কি কোনো রকম সমস্যা হয় না আর কি। এই দেখেন রাস্তার মাঝখানে একটা ভ্যান ঘোরাচ্ছে, এইভাবে যদি ভ্যান ঘোরায় তাহলে দেখা যাচ্ছে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে আর কি। তো শহর এলাকায়ও গেলে দেখা যায় আর কি বেশিরভাগ সময় যে আপনার একটা হুট করে একটা রিক্সা ঘোরায় নিচ্ছে, হুট করে একটা ভ্যান ঘোরায় নিচ্ছে, এরকম একটা ব্যাপার আর কি দেখা যায়। যে ভয়টা পাচ্ছিলাম আর কি। আসলে মোড়ের কাছে আসলে পরিবহনের মোড় ঘোরা দেখলেই আসলে খুব বাজেভাবে আর কি ওরা মোড় ঘুরে, এরপর দেখা যাচ্ছে স্পিড কমায়।